हार्ट अटैक में मर गए। ऐसा होना ऐसा होना। रास्ता ले लो आप अपनी। 4:15 4:30 से प्रारंभ होगी। कलाकार चूंकि आ गए हैं, क्योंकि मिथ्या नहीं होती, इसलिए आप सभी।
জয় শ্রী সীতারাম মাতাজি, শুনতে পাচ্ছেন আপনি?
জয় শ্রী, হ্যাঁ, জয় শ্রী সীতারাম।
জয় শ্রী সীতারাম। মাতাজি কোন জায়গা থেকে বলছেন?
আমি মানে শিলিগুড়ি নকশালবাড়ির থেকে।
শিলিগুড়ি থেকে?
হ্যাঁ, শিলিগুড়ি নকশালবাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার জায়গার নাম নকশালবাড়ি?
হ্যাঁ, নকশালবাড়ি।
আচ্ছা আচ্ছা, কি নাম মাতাজি আপনার?
আমি হচ্ছি রিনা লাকড়া।
তো হনুমানজির সঙ্গে কতদিন ধরে জুড়ে আছেন মাতাজি?
আমি তো জুড়ে আছি ইউটিউবের মাধ্যমে, মানে মোটামুটি 2 বছর থেকে জুড়ে আছি, কিন্তু আপনার সঙ্গে হ্যাঁ হ্যাঁ, 2 বছর থেকে আমি দেখতেছি, কিন্তু কিভাবে ওইখানে যাওয়া যায় বা কিভাবে আমি ধামের সাথে যুক্ত হব এটা আমি মানে খুঁজে পাচ্ছিলাম না।
2 বছর? 2 বছর অনেক দিন।
তারপরে আপনার মাধ্যমে আমি এটা আপনার নম্বরটা মানে অনেক দিন থেকে আপনাকে ফলো করতেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হ্যাঁ, তো আমি বাবার ওইখানে যেতে চাই বাগেশ্বরে। তো আমার বোন গেছিল, মোটামুটি 7-8 মাস হয়ে গেছে, বাবার ধামে হয়ে আসছে ওইখানে, মন্দিরে নারকেল টারকেল বেঁধে তারপরে আসছে, কিন্তু বাবার সাথে মানে ইয়ে হয় নাই, মানে শুধু মন্দির পর্যন্ত গিয়ে আর চলে আসছে।
আচ্ছা আচ্ছা, দেখা হয়নি।
হ্যাঁ
পেশি করেছিল, নারকেল বেঁধেছিল ওখানে? পেশি যে নিয়মটা করতে হয় সেটা করেছিল?
হ্যাঁ, মানে পেশি করে নাই, মানে ওইখানে শুধু নারকেল বেঁধে চলে আসছে, তারপরে আর যাওয়া হয় নাই। তখন থেকে মানে আমরা সব এই কি বলে রসুন পেঁয়াজ কি কি খাওয়া সব বন্ধ করে দিয়েছিলাম আমরা।
আচ্ছা, ধামের নিয়ম আছে মাতাজি, মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো বন্ধ করতে হয়।
হ্যাঁ, এগুলো তো মাছ মাংস তো অনেক আগে থেকে 2011-12 থেকেই আমাদের একদম পুরা বন্ধ, মানে বাড়িতেই কেউ আমরা এখন ওইটা মানে খাওয়া খাদ্য নেই, আমরা একদম বন্ধই করে দিলাম।
ও আচ্ছা আচ্ছা।
তো হ্যাঁ, এখন আমি ওইখানে যেতে চাই, কিভাবে যাব দাদা একটু আমাকে বিস্তারিত ভাবে ওইটা জানালে, বা আপনার সঙ্গে কি করে <laughs> মানে সাক্ষাৎ হবে, মানে গেলে ওইখানে তো ভালোভাবে জানা।
দেখুন মাতাজি, হ্যাঁ, আমি তো 30 তারিখে যাবো মাতাজি। আমি সবসময় বাগেশ্বর ধামে থাকি না, তো মাঝে মাঝে যাই। তো আমার মা, ভাই, আমার স্ত্রী, আমার ছেলে, সবাই আমরা সব পরিবার মিলেই যাই। তো মাঝে মাঝে বাগেশ্বর ধাম যাই। তো আপনি বাগেশ্বর ধাম যদি আমাদের সঙ্গে দেখা করতে চান তাহলে ওই 30 তারিখে আমরা তো যাবো, এই মাসের 30 তারিখে আমরা যাবো। লাস্টে 30 তারিখে, এই মাসের 30 তারিখে আমরা ওখানে বাগেশ্বর ধাম যাবো, 30শে মে যাবো।
হ্যাঁ
আপনাদের শিলিগুড়ি থেকে যদি আপনারা যান, শিলিগুড়ি থেকে মুম্বাই মেল একটা আছে গাড়ি, নিউ জলপাইগুড়ি মনে হয়, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে একটা গাড়ি আছে, ওই
হ্যাঁ হ্যাঁ, নিউ জলপাইগুড়ি, হ্যাঁ নিউ জলপাইগুড়ি।
হ্যাঁ, সাতনা পর্যন্ত একটা গাড়ি আছে। তো ওইটা সপ্তাহে আছে না প্রত্যেকদিন এটা আমি বলতে পারছি না এই মুহূর্তে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেটা বলা সম্ভব হবে। তো আপনারা ওই গাড়িতে ডাইরেক্ট যেতে পারেন, আপনাদের তো হাওড়া আসতে একটা অনেকটা সময় লেগে যাবে, তো আপনারা ওই গাড়িতে ডাইরেক্ট যেতে পারেন।
হ্যাঁ। ও, তাহলে যাওয়া আসা মানে খরচাগুলো কিরকম পড়বে সেটাই, আর ওইখানে থাকার ব্যবস্থা।
যাওয়া আসা খরচা, হ্যাঁ, যাওয়া আসা খরচা মাতাজি এক একজন মানুষের যাওয়া আসা খরচা ১৫০০ টাকা হাওড়া থেকে পড়ে, তো আপনাদের ওখান থেকেও ১৫০০ টাকাই পড়বে যাওয়া আসা খরচা এক একজন মানুষের মাথা পিছু। আর ওখানে থাকতে গেলে এক একজন মানুষের ৫০০ টাকা প্রত্যেকদিন খরচা হবে, ধরে রাখুন আর কি, ৫০০ টাকা খরচা হবে প্রত্যেকদিন, মানে খাওয়া দাওয়া নিয়ে বলছি আমি আর কি।
হুম। ও, তো তো আমার তো অনেক মানে ভীষণ সমস্যা, তো কিভাবে আমি গেলে মানে আপনার সাথে যোগাযোগ হলে একটু তাড়াতাড়ি মানে অফিসে যোগাযোগ করে মানে আমার সমস্যা যদি সমাধান হয়ে যায় তাহলে খুবই ভালো হতো দাদা।
না মাতাজি শুনুন, না একটা জিনিস আপনাকে জানতে হবে মাতাজি, গুরুজির সঙ্গে দেখা করা সম্ভব কোনো মতেই নয়, দূর থেকে দর্শন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং গুরুজি বারবার বলে যে বাগেশ্বর ধামে যারা যারা আসবেন, যারা যারা নিয়ম পালন করবেন, তারা তারা উপকার পাবেন। তো গুরুজির সঙ্গে দেখা করা তো সম্ভব নয়, এই জন্য মানে লক্ষ লক্ষ মানুষ সেখানে গুরুজি আপনার সঙ্গে কিভাবে দেখা করবে, করা তো সম্ভব নয়।
হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ, হ্যাঁ। হ্যাঁ, লক্ষ লক্ষ।
হ্যাঁ, তো সেই জন্য আপনি মোটামুটি আপনি ওখানে যে নিয়ম আছে, নারকেল, আপনার যে প্রবলেম আছে সেই প্রবলেমের ব্যাপারে আপনি আর্জি বাঁধবেন।
হ্যাঁ
আর্জি না বাঁধতে জানলেন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে দেখে করে আপনারা আর্জিটা বাঁধবেন। তো আর্জিটা বেঁধে করে আপনারা বাগেশ্বর ধামে সেই নারকেলটা নিয়ে যাবেন, নিয়ে করে সেখানে কোনো শনিবার বা মঙ্গলবার সেখানে ২১ পরিক্রমা করতে হয়।
হ্যাঁ
মন্দির চত্বরের চারিদিকে একটা রাস্তা আছে, সেটা ২১ বার পরিক্রমা করতে হয়। পরিক্রমা করে লাইনে দাঁড়িয়ে দর্শন করে বালাজি মহারাজকে দর্শন করে নারকেলটা বেঁধে দিতে হয়।
হ্যাঁ
তারপরে মন্দিরের পেছন সাইডে গিয়ে ৫ বার হনুমান চল্লিশা পাঠ করতে হয়।
হ্যাঁ।
এই প্রক্রিয়াটা কোনো সময় করাকে বলা হয় একটা পেশি। তো এরকম একটা পেশি, এরকম ২১টা পেশি করতে বলে গুরুজি। ২১টা পেশি করতে করতে মনোকামনা পূর্ণ হয়ে যায়। কারো কারো ৩টা পেশি পূর্ণ হয়ে যায়, কারো কারো একটাতেই হয়ে যায়, কেউ কেউ পেশি না করেও আবার মনোকামনা পূর্ণ হয়ে যায়। এরকম বিভিন্ন মানুষ আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করেছেন, তো আপনারাও দেখলে দেখতে পারেন। তো বালাজি মহারাজ সম্পূর্ণ।
ও হ্যাঁ। তো এখন আমার তো ভীষণ মানে দাদা আমি বলছিলাম কি আমার তো ভীষণ শারীরিক প্রবলেম, হ্যাঁ, আর ওই যে টোনা টোটকা নিয়ে আমার একদম মানে ইসে, তার জন্য আমি পারবো কিনা আমার ঠিক নাই, কিন্তু আমি ওই পিসি করতে পারবো কিনা তার জন্য আমি বলছিলাম কি গুরুজির সাথে।
আচ্ছা,
হ্যাঁ
আমি আপনাদেরকে একটা উপায় বলছি এই মুহূর্তে।
হ্যাঁ
লেখাপড়া জানেন আপনারা? লেখাপড়া মোটামুটি জানেন তো?
হ্যাঁ,
বা বাড়িতে কোনো ছেলে টেলে আছে লেখাপড়া জানে?
মোটামুটি মানে হ্যাঁ, আমি সব বাংলায় সব পড়াশোনা, আমি মানে স্কুলের প্যারা টিচার।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কোনো অসুবিধাই নেই মাতাজি। আমার একটা ভিডিও আছে, দেখবেন শত্রু দমন করার উপায় একটা ভিডিও আছে। শত্রু দমন করার উপায় একটা ভিডিও আছে, দেখবেন আপনারা নিচে নিচে গিয়ে দেখবেন, শত্রু থেকে বাঁচার উপায় আর কি।
হুম।
তো সেই ভিডিওটা যে প্রয়োগ বলেছি ওই প্রয়োগটা আপনারা করবেন। যাকে সমীরণ তে রূপ না আসা, নাম শত্রুঘ্ন বেদ প্রকাশা।
সম্ভব নয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি রামায়ণ পাঠ করবেন, সুন্দরকাণ্ড পাঠ করবেন মাতাজি, সুন্দরকাণ্ড সংগ্রহ করে আপনি প্রত্যেকদিন পাঠ করবেন বাড়িতে, প্রত্যেকদিন। আর জাদুটোনা টোটকার জন্য আমি আপনাকে একটা টোটকার কথা বলে থাকি, যেটা গুরুজি বলেছে। গঙ্গাজল গোমূত্র, যারা গায়ের দুধ দেয় সেই ওদের কাছ থেকে গোমূত্র সংগ্রহ করবেন।
হুম
গোমূত্র মাটিতে পড়ে যাবে সেই মূত্র সংগ্রহ করবেন না, মাটি থেকে পড়ার আগেই মূত্র সংগ্রহ করে আপনি একটা বোতলে রাখবেন, না গঙ্গা জল সংগ্রহ করে একটা বোতলে রাখবেন, রেখে করে একটা স্টিলের বাটি কিনবে এইরকম, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
স্টিলের বাটি কিনবেন, ওই 30 40 50 টাকা নিবে।
হুম।
তো বাটি কিনলেন, পরিষ্কার যেটা খাবার জল, যেটা আপনারা যে জল খান ঠিক সেই জল 1-2 লিটার ওই বাটিতে দিয়ে দিলেন, এক ছিপি গঙ্গার জল, এক ছিপি গোমূত্র ওই বাটির মধ্যে মিক্সিং করে নেবেন।
হ্যাঁ
চান করার পরে এই কাজটা করবেন। চান করার পরে আপনি ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বলতে বলতে ঘরের চারপাশে ঘরের মধ্যে ছড়িয়ে দিবেন। এটা সব দিন করবেন, সব দিন, ঠিক আছে? আপনি একটানা এটা 40 দিন করুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
40 দিন করার নিয়ম বলেছে, যদি আপনি আজীবন পর্যন্ত সব দিনের জন্য করতে পারেন তাহলে সব দিনের অতি উত্তম আপনার জন্য। এটা গুরুজির বলেছে, এটা আপনি করতে পারেন, এক নম্বর।
ও।
আর ওই যে আমি ভিডিওটা দিয়েছি, যা কে সমীরণ তে রূপনাশা নাম শত্রুঘ্ন বেদ প্রকাশা, ভোজপত্রতে লিখে করে লাল কালিতে আপনি দরজায় টাঙবেন, ওই ভিডিও দেখবেন, ভিডিওর মাধ্যমে আমি সমস্ত ডিটেলসে বলেছি, তো আপনি এটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
হুম
এটা করবেন, এটা করলে কি হবে, আপনাকে যে শত্রু আপনার উপরে যে ক্ষতি করতে চাইছে, শত্রুরা মুখ বন্ধ করে থাকবে, ক্ষতি করবে না আপনার। ধীরে ধীরে, একদম যে সঙ্গে সঙ্গে হয়ে যাবে সেরকম নয়, ধীরে ধীরে আপনার ক্ষতি করার চেষ্টা করলেও ক্ষতি করতে পারবেন না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কোনো শনিবার মঙ্গলবার আপনি আপনার পাশাপাশি যদি হনুমানজির মন্দির থাকে তাহলে আপনারা কি করবেন, আপনি সোজা করে দাঁড়াবেন, ঠিক আছে? দাঁড়িয়ে পা থেকে মাথা পর্যন্ত সাদা যে কাঁচা ধাগা পাওয়া যায়, সাদা কাঁচা ধাগা ওই দোকানে পাওয়া যায় দেখবেন, সেটাকে নিয়ে করে সাতবার এরকম ভাবে নিয়ে করে সাতবার, ঠিক আছে, পা থেকে নিচে উপর পর্যন্ত সাতবার পর্যন্ত নিয়ে করে একটা পাকাবেন, ওটা সুতাটা পাকিয়ে একটা পলতে তৈরি করবেন, দিয়ে করে একটা বড় প্রদীপ জ্বালিয়ে দিবেন সরষার তেল দিয়ে, ঠিক আছে?
হুম হুম।
শত্রু আপনাকে শত্রুতা করবে না, ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে। এগুলো আপনি করবেন।
ও।
মাছ মাংস পেঁয়াজ রসুন ধামের নিয়ম আছে, এগুলো বন্ধ রাখবেন। আর নারকেল লাল কাপড়ে, হ্যাঁ।
এইগুলা তো বন্ধই আছে এখন। আমরা সবাই মানে বাড়িতে অসুস্থ, তো মাও অসুস্থ, আমিও, ভাই সবাই, ওই জন্য আমি না কোনো রকম মানে আমি রেহাই পাচ্ছি না এই যে শত্রুদের ইসে থেকে। আমার তো পুরো শরীরটাই মানে বন্ধন আছে একদম, মানে হার্টের মধ্যে টানে, ব্রেন টানে একদম, মানে মাথাটা কাজ করে না।
আর আপনি হ্যাঁ, আপনার যে সমস্যা মাতাজি, আপনি তো অনেক দূরে আছেন, বিভূতি দিতে পারবো না এত দূরে, তাই আপনি আমি মানে বিভূতি দিতে পারবো না, এটা অনেকটা দূর হয়ে যাচ্ছে।
হুম। একদম সমস্যা দাদা, একদম এত সমস্যা না আমি কোনো মতো উঠতে পারছি না। 2013 থেকে এখন অব্দি আমার একদম হাত পা কিচ্ছু চলে না, এমন অবস্থা। কি করে আপনাকে দেখতে দেখতে আমি কিভাবে যাব, তার জন্যই মানে আমি ইসে করলাম, আপনাকে ফোন করলাম।
আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে দিয়ে দিচ্ছি ইনস্টাগ্রামের মাধ্যমে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ দাদা আমার সঙ্গে কথা বলার জন্য, অনেক অনেক। বাপরে, আপনার সাথে কি করে যোগাযোগ হলো, মানে বাগেশ্বর বাবার আশীর্বাদে যোগাযোগ হয়ে গেল, না হলে আপনি।
না না, সব বালাজির কৃপা মাতাজি, সব বালাজির কৃপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আমি আমার নাম্বারটা দিচ্ছি, কিন্তু মাতাজি আপনারা কল করবেন না, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
যেমন আমি আপনার সঙ্গে এখন কথা বলছি, তো কেউ যদি কল করে তাহলে ফোনটা কেটে যাবে। এইভাবে আমি বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করতে পারবো না, নাহলে এই জন্য আপনারা কল করবেন না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার একটাই মোবাইল তো, এর মধ্যে সবকিছু করতে হয় আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ঠিক আছে মাতাজি, জয় শ্রী সীতারাম, ভালো থাকবেন। আমি নাম্বারটা আমার দিয়ে দিচ্ছি, ওকে হোয়াটসঅ্যাপ করবেন।
ঠিক আছে। জয় শ্রী সীতারাম বাগেশ্বর ধাম।
হ্যাঁ।